মনে রাখবেন একটা কথা কোন অবস্থাতে আমাদের প্রোগ্রাম বন্ধ হচ্ছে না ইনশাআল্লাহ কেন ঝড় পানি এটা তো স্বাভাবিক হবে এটা সৃষ্টিকর্তার হুকুম হবে আর এটাও তো হতে পারে তিনি আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন আর আমাদের আন্দোলন সংবিধান বাঁচানো এবং ইসলাম ধর্মের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকা যেটা অকাফ সম্পদ এটাকে বাঁচাবার লড়াইতে এই সামান্য ঝড় পানিকে দেখে আমাদের পিছিয়ে গেলে বা ঘরে বসে গেলে এটা আমাদের চলবে না তাই ইনশাল্লাহ কোনোভাবেই আমাদের এই প্রোগ্রাম বন্ধ হচ্ছে না যাই হোক ঝড় হোক পানি হোক তুফান হোক ইতিপূর্বে আমরা বহু প্রোগ্রাম ভিজে ভিজে কাদাতে করেছি কালা কাননের বিরুদ্ধে আমাদের এই প্রতিভা সভা অবশ্যই হবে ইনশাল্লাহ কোনোভাবেই আমরা এই প্রতিভা সভাকে বন্ধ করে দিয়ে বাঞ্চাল করে দিয়ে আবহাওয়ার দোহাই দিয়ে পিছিয়ে থাকবো এটা ইমানদার হিসাবে আমাদের ঠিক কাম্য হবে না আশা রাখছি আমার ভালোবাসার মানুষ যেভাবে বিগত দিন আমার ডাকে সাড়া দিয়েছেন কালকে সাতাশে মে মঙ্গলবার খিলকাপুর মাঠে আপনারা সকলে আসবেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফিজ